Hello guys, welcome back to my YouTube channel. Friends, আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ট্যালেন্ট টেস্ট পরীক্ষার ভিডিও যেগুলোর অ্যান্সার দিতে পারলে তুমি জিনিয়াস। তো দেখাই যাক তুমি আমার কটি কোশ্চেনের অ্যান্সার নিজে থেকে দিতে পারছো। তাহলে দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক, let's go. Friend, আজকে ফার্স্ট রাউন্ডে টেস্ট করে দেখা যাক তুমি কতটা বুদ্ধিমান। তাহলে স্ক্রিনের মধ্যে এই ছবিটিকে দেখো। এই ছবিটির মধ্যে একটি বানর রয়েছে আর তার সামনে রয়েছে এক ছড়ি কলা। এখন তোমরাই বলো বানরটি কোন রাস্তাটি দিয়ে গেলে কলাটির কাছে পৌঁছাতে পারবে? গেস করতে পারলে? তো বন্ধুরা, এই বানরটি যদি 2 নম্বর রাস্তাটি দিয়ে যায় তাহলে খুব তাড়াতাড়ি কলাটির কাছে পৌঁছে যেতে পারবে। এবার নেক্সট স্টেপ একটু হার্ড লেভেল। তো এবার রয়েছে একটি পায়রা আর তার সামনে রয়েছে তার পাড়া ডিম, কিন্তু তার কাছে অনেকগুলো রাস্তা আছে। তো বন্ধুরা, এই রাস্তাগুলোর মধ্যে কোন রাস্তাটি দিয়ে গেলে পায়রাটি তার ডিমের কাছে পৌঁছতে পারবে? ফ্রেন্ড, তুমি কি সঠিক রাস্তাটি গেস করতে পারলে? তো দেখো, এখানে অপশন এ রাস্তাটি দিয়ে গেলে পায়রাটি তার ডিমের কাছে পৌঁছে যেতে পারবে। তুমিও যদি আমার উত্তর বলার আগেই অপশন এ রাস্তাটি গেস করে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে দাও, কারণ তোমার উত্তর একদম সঠিক। ফ্রেন্ড, এবার থার্ড স্টেপ। এখানে দেখতে পাচ্ছ তিনটি বাচ্চাকে আর তাদের সামনে রয়েছে একটি চিপসের প্যাকেট। তো গাইস, তোমরা বলো তো এখানে কোন বাচ্চাটি সবচেয়ে আগে চিপসের প্যাকেটের কাছে যেতে পারবে? কি গাইস, তুমি কি এর উত্তর গেস করতে পেরেছো? তো দেখো ছবিটিকে ভালো করে, এখানে 1 নম্বরের বাচ্চাটি সবচেয়ে আগে চিপসের প্যাকেটের কাছে যেতে পারবে এবং চিপস খেতে পারবে। তো গাইস, তুমি যদি এই তিনটি স্টেপের অ্যান্সার নিজে থেকে দিতে পেরে থাকো তাহলে তুমি বুদ্ধিমান। চলো এবার পরের রাউন্ডে যাওয়া যাক। এবার তোমরা দেখতে পাচ্ছ তিনটি ছবি, রেল, শশা, মিষ্টি। এবার এই তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো এখানে একটি মেয়ের নাম কি হবে? বন্ধুরা, তোমরা যদি মেয়েটির নাম পেরে থাকো ভিডিওটিতে লাইক করে মেয়েটির নাম কমেন্টে লিখে দাও। চলো এবার মেয়েটির নাম দেখে নেওয়া যাক। রেল থেকে নেব রে, তারপরে শশা থেকে নেব তালবস্য, আর মিষ্টি থেকে নেব ময়সীমি। তাহলে তিনটি ছবিকে মিলিয়ে এখানে মেয়েটির নাম হয়ে যাচ্ছে রেশমি। বন্ধুরা, এবার টেস্ট করে দেখবো তোমাদের চোখের দৃষ্টি। তো ফ্রেন্ড, এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো নাম্বার। এই নাম্বারগুলোর মধ্যে বলো 629 কোথায় দেখতে পাচ্ছ?
ফ্রেন্ড, তুমি যদি এখানে থাকা 629 নাম্বারটাকে খুঁজে পেয়ে যাও তাহলে ভিডিওটিতে লাইক করে দাও, কারণ তোমার চোখের দৃষ্টি একদম হাই লেভেলে রয়েছে। আর যদি খুঁজে না পেয়ে থাকো তাহলে চলো দেখে নাও, এইখানে ছিল শেষের দিকে সেই 629 নাম্বারটি।
ফ্রেন্ডস, এবার দেখে নেবো আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নটি। তো স্ক্রিনের মধ্যে তোমরা দুটি মেয়েকে দেখতে পাচ্ছ। এই দুটি মেয়ের মধ্যে একটি মেয়ের জ্বর হয়েছে। ফ্রেন্ডস, তোমরা তোমাদের নলেজ দিয়ে বলো তো এখানে কোন মেয়েটির আসলে জ্বর হয়েছে? গাইস, তুমি কি পারলে কার আসলে জ্বর হয়েছে? তাহলে তোমার উত্তরটি কমেন্টে জানিও। চলো এবার উত্তরটি দেখে নাও। তো এখানে 1 নম্বরের মেয়েটির আসলে জ্বর হয়েছে, কারণ তার মুখের মধ্যে রয়েছে থার্মোমিটার, যার মধ্যে রয়েছে তার জ্বরের তাপমাত্রা 100 ডিগ্রি সেন্টিগ্রেডে। আর এখানে 2 নম্বরে যে মেয়েটি রয়েছে সেই মেয়েটির কিন্তু জ্বর হয়নি, কারণ তার মুখের মধ্যে রয়েছে একটি সিগারেট। সুতরাং তোমরা বুঝতেই পারছো এখানে অপশন 1 অর্থাৎ 1 নম্বরের মেয়েটি জ্বর হয়েছে এবং তার আশেপাশে অনেক জ্বরের ওষুধ রাখা রয়েছে।
চলো ফ্রেন্ড, তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি খাবারের ছবি। এবার এই খাবারটি দেখে বলো এখানে একটি মেয়ের নাম কি হবে? কি বন্ধুরা, মেয়েটির নাম গেস করতে পেরেছো? এখানে যে খাবারের ছবিটি দেওয়া হয়েছে সেটি একটি মিষ্টির ছবি, তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে মিষ্টি। তো লাস্ট এবার এই ছবিটিকেও দেখো, এখানে একটি ফলের ছবি দেওয়া আছে। তো বন্ধুরা, এবার এই ছবিটি দেখে গেস করে বলো তো এখানে আরো একটি মেয়ের নাম কি হবে? তো গাইস, এখানে যে ফলের ছবিটি দেওয়া হয়েছে সেটি একটি কমলা লেবুর ছবি, তাহলে এখানে মেয়েটির নাম হবে কমলা।